Hello my dear students, welcome back to my channel. আজ আমি দ্বিজেন্দ্রলাল রায় মেবারপতন নাটক থেকে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয়টি হচ্ছে ট্র্যাজেডি ও উদ্দেশ্যমূলক নাটক মেবারপতন। তো স্টুডেন্টস, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে। তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলির নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। আর এর আগে মেবারপতন নাটক থেকে অনেক নোটস আমার এই চ্যানেলের মধ্যে দেওয়া আছে, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলো লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। আর তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তথ্যটি আমি এবার শুরু করছি। মেবারপতন ট্র্যাজেডি নাটক কিনা সে বিচারের পূর্বে ট্র্যাজেডি কাকে বলে সে সম্পর্কে দু চার কথা জেনে নেওয়া দরকার। ট্র্যাজেডির সংজ্ঞা বলা হয়েছে যে ট্র্যাজেডি হচ্ছে একটি পূর্ণাঙ্গ, গুরুত্বপূর্ণ, পরিমিত আয়তন বিশিষ্ট ঘটনার অনুকরণ, যার ভাষা, শিল্প, অলঙ্কারে সজ্জিত কিন্তু বর্ণনামূলক নয় এবং ক্রিয়াকলাপের আকারে প্রকাশিত। তাছাড়া শোক ও ভয়ভাবের যথাযথ মোক্ষণ ঘটে নাটকে পরিবেশিত দৃশ্যসমূহের দ্বারা। পাশ্চাত্য সাহিত্যে ট্র্যাজেডির সংজ্ঞা ও প্রকারভেদ নিয়ে বিভিন্ন মতপার্থক্য লক্ষ্য করা যায়। এরিস্টটল যেভাবে ট্র্যাজেডির সংজ্ঞা দিয়েছেন সেই রীতির সঙ্গে আধুনিককালের ট্র্যাজেডির সংজ্ঞার পার্থক্য সহজেই চোখে পড়ে। তবে এই বিভিন্ন সূত্র মেলালে ট্র্যাজেডি নাটকের এক সাধারণ রূপ ফুটে ওঠে। বহির্জীবনের কোনো অজ্ঞাত শক্তির প্রভাবে বা নিয়তির প্রতিকূলতায় বা কোনো প্রাপ্তি বা বিচার বিভ্রমবশত অনুষ্ঠিত কোনো কৃতকর্মের ফলে আত্মবিক্ষত চিত্তের দুঃখ ভোগ এবং বিপর্যস্ত কাহিনী নাট্য রূপায়ণের নাম ট্র্যাজেডি। সাধারণত নাটককে মুখ্য বা কেন্দ্রীয় চরিত্রকে অবলম্বন করে এই দুঃখ ভোগ, সর্বনাশ এবং বিপর্যয় চিত্র রচিত হয় বলে চরিত্রের ট্র্যাজেডিকেই নাটকের ট্র্যাজেডি বলে গ্রহণ করা হয়। প্রধানত নায়ক চরিত্রের ট্র্যাজেডিকেই ট্র্যাজেডি নাটকের প্রধানতম বিষয় বলে মনে করা হলেও সার্থক ট্র্যাজেডির আরও কয়েকটি বৈশিষ্ট্য সম্পর্কে অবহিত হওয়া প্রয়োজন। যেমন নাটকের কাহিনীতে একটা সংহত রূপ থাকা দরকার, তা বিক্ষিপ্ত কাহিনীর সমষ্টি নয়। নাটকের ঘটনাগুলি হবে গাম্ভীর্যপূর্ণ ঘটনা ও একটি নিখুঁত পরিকল্পনা অনুসারে তা সংঘটিত হবে। নায়ক চরিত্র হবে মহৎ, নীতিবান, উদ্যমশীল এবং পৌরুষদীপ্ত। তবে তার মধ্যে কর্তব্যচ্যুতি এবং চিত্ত দৌর্বল্য হেতু ভয়াবহ বিপর্যয় ঘনিয়ে আসবে এবং নায়কের এই বিপর্যয়ে মানব নিয়তি রহস্যময়তার বিস্ময় সৃষ্টি হবে। আর সবার উপরে থাকবে একটি ঐক্যপূর্ণ নাট্যক্রিয়া বা অ্যাকশন। উপরোক্ত ট্র্যাজেডি নাটকের রীতিনীতির নিরিখে মেবারপতন নাটকটিকে ট্র্যাজেডি নাটক বলা কতদূর সঙ্গত তা বিচার বিবেচনা করে দেখতে হবে। এখানে নায়ক রানা অমর সিংহের চরিত্রে নানা গুণের সমাবেশ দেখতে পাই, কিন্তু বিলাসিতার মোহে তার পৌরুষ অনেকটাই নিষ্ক্রিয়। অন্যদিকে আমরা দেখি অদৃষ্টের নিষ্ঠুর পরিহাসে মোগলের বিরাট শক্তির সামনে ক্ষুদ্র মেবার রাজ্যের স্বাধীনতা বারবার বিপন্ন বোধ করেছে। এই চরিত্র ও ঘটনাকে অবলম্বন করে ট্র্যাজেডি দানা বেঁধে উঠতে পারত, কিন্তু নাট্যকারের উদ্দেশ্য স্বতন্ত্র। তাই তিনি এখানে ট্র্যাজেডির বেদনার মধ্যেই কাহিনীকে শেষ করেননি। মানুষ হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে এই নৈরাশ্যের হাহাকারের মধ্যে তিনি আশার অমৃতবাণী শুনিয়েছেন। মেবার পতন নাটকের সমাপ্তিতে মেবারের পতন ঘটেছে। মেবারের রানা অমর সিংহের চরম পরাজয় হয়েছে। কাজেই নাটকটির আস্বাদ ট্রাজিক এরূপ মনে হওয়া স্বাভাবিক। কিন্তু মেবারের পতনের ট্র্যাজেডি হয়ে ওঠার পক্ষে কতগুলি বাধা আছে। প্রথমত, নাটকটিতে আদ্যন্ত জাতীয়তাবাদী উল্লাস ও বীর দর্প ঘটনায়, চরিত্রে এবং বক্তৃতায় প্রকাশ পেয়েছে। কিন্তু মেবার পতন নাটকে যে বীর উন্মাদনা প্রকাশিত তার মধ্যে দিয়ে ট্র্যাজেডির সুর বাজেনি। গোবিন্দ সিংহের বার্ধক্যের মধ্যে সমগ্র মেবারের ঘনিয়ে আসা জীবন সন্ধ্যার কিছু দ্যোতনা থাকলেও থাকতে পারে। অমর সিংহের ভবিষ্যৎ চিন্তার মধ্যে সমাপ্তির সর্বনাশের ছায়াপাত আবিষ্কার করাও হয়তো অসম্ভব নয়। কিন্তু নাট্য কাহিনীতে মেবার সেনার বারবার যুদ্ধজয় কারণ্যের পূর্বোক্ত অস্পষ্ট সূত্রগুলিকে আচ্ছন্ন করে ফেলে। শেষ যুদ্ধে পরাজয়ের পূর্ব থেকেই আশঙ্কার মেঘ ঘনীভূত হতে থাকে এবং সমাপ্তিতে মেবার বাহিনী মোগলদের হাতে সম্পূর্ণ পর্যুদস্ত হয়। শেষ যুদ্ধে পরাজয় না ঘটা পর্যন্ত ট্র্যাজিক সুরের উপলব্ধি এ নাটকে ঘটে না। আর কোনো কাহিনীর সমাপ্তিতে মৃত্যু ঘটিয়ে ট্র্যাজেডি সৃষ্টির চেষ্টা একান্ত স্থূল। মেবার পতনের ট্র্যাজেডি সম্পর্কেও এ কথা খাটে। দ্বিতীয়ত, এ নাটকের নায়ক চরিত্রে বিমর্ষতা আছে। সেই বিমর্ষতা মুক্তিবোধজাত। তার চরিত্রে অন্তর্দ্বন্দ্বের বীজও নাট্যকার উক্ত করেছেন, কিন্তু সে অন্তর্দ্বন্দ্ব কোথাও এত গভীরভাবে চিত্রিত হয়নি যাতে তার ব্যক্তিত্বের অবক্ষয় ঘটতে পারে। তৃতীয়ত, শাহজাহান, নূরজাহান প্রভৃতি নাটকে ব্যক্তিহৃদয় আর্তনাদ প্রকাশিত, কিন্তু মেবার পতনে জাতীয়তাবাদের সুর ধ্বনিত। কাজেই মেবারের সাম্প্রতিক পতন সত্ত্বেও সামগ্রিকভাবে জাতীয় উন্মাদনার ভাবটি বড় করে তোলার দায়িত্ব নাট্যকার অনুভব করেছেন। এর ফলে ট্র্যাজেডির তীব্র দহন নাটকে প্রতিফলিত হয়নি। দ্বিজেন্দ্রলাল বর্তমান নাটকে প্রথম থেকে জাতীয়তাবাদী মহত্তর যে আদর্শের তান ধরে রেখেছেন, তাতে এক বিপুল রাগিনী আলাপ করবার সুযোগ পেলেন এইবার। মেবারি বীরদের যুদ্ধের কোলাহলে এবং নির্ভীক মৃত্যুতে এতকাল মানব সৌহার্দ্যের যে বাণী মানুষের বক্তৃতা বা কশ্চিৎদৃষ্ট সেবাধর্মে আত্মপ্রকাশ করেছে, এবারে সেই জাতীয়তাবাদের শ্মশানের উপরে অমর সিংহ মহাবতের আলিঙ্গনবদ্ধ মৈত্রী দৃশ্যে তা রঙ্গমঞ্চে একাধিপত্য পেল। মানব মৈত্রীর মহান মন্ত্রে জাতিকে দীক্ষিত করা মেবার পতনের উপরে যবনিকা পড়ল। সুতরাং জাতীয়তাবাদী উগ্রতায় নয়, মানুষ হবার নীরব সাধনায় ও মানব মৈত্রীর মহৎ বাণীতে নাটক শেষ হলো। তো স্টুডেন্টস, নোটটি এখানেই শেষ হলো। তোমরা যদি আমার এই নোটসগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আর ভিডিওগুলি শেষে একটি লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ডসদের কাছে তোমরা শেয়ার করে দেবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।